বড়মাকে ফোন করে রাজারামের বেঁচে থাকার কথা জানতে পারলো রৌদ্র আর ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রৌদ্রের বাবা গোলুকে বলতে থাকে, গোলু, গুঞ্জারও টিকিট কাটার ব্যবস্থা কর। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরেই ছোট মা বলতে থাকে, দাদা আপনি গুঞ্জাকে বাংলাদেশ নিয়ে যাবেন? না আসলে আমি বলছিলাম কি, ওটা তো ময়নারও বাড়ি, আর ময়নার বাড়ির লোক সবাই তো গুঞ্জার কথাটা জানে, তাই আর কি বলছিলাম, ওটা তো রৌদ্রের শ্বশুর বাড়ি। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, শোনো, গুঞ্জার বাবার অনেক জানাশোনা আছে, অনেক ক্ষমতা, উনি চাইলে সবকিছু করতে পারবে। আমি চাই আমার রৌদ্রের যদি গুঞ্জা যাওয়াতে একটু ভালো হয়, তার জন্য আমি গুঞ্জাকে নিয়ে যেতে রাজি, বুঝতে পেরেছো গোলু? তুই গুঞ্জার ভিসার ব্যবস্থা কর। তখন গোলু বলতে থাকে, দাদা তারপরেও আমি বলছিলাম কি। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, তুই যদি না পারিস তাহলে আমাকে বল, আমি করে দেবো। তখন গোলু বলে, না ঠিক আছে, আমি আমি দেখছি। তারপরে রৌদ্রের বাবা চলে গেলেই তখন গুঞ্জা বলতে থাকে, গোলু তোমার ব্যবস্থা করতে হবে না, তোমরা বরং আমাকে তোমাদের কাগজপত্রগুলো দিয়ে দাও, আমি তোমাদের ভিসার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব। তারপরে গোলু বলতে থাকে, গোলুকে বলতে থাকে টিকিট। তখন গোলু বলে, না টিকিটটা আমি কেটে নেবো। তারপর গুঞ্জা বলে, ঠিক আছে। তারপরে গুঞ্জা মেজো কাম্মাকে বলতে থাকে, আচ্ছা আন্টি তুমিও তো বললে বাংলাদেশ যাবে, যাবে তাহলে তোমার কাগজপত্র কোথায়? তখনই মেজো কাম্মা মনে মনে খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রোদ্দুর আর ময়না সে বাড়িতে গিয়ে পৌঁছয়। তখন রোদ্দুর বলতে থাকে, ময়না এই বাড়িটা ছাড়া না আর কিছু ম্যানেজ করতে পারলাম না, আসলে যেখান থেকে রুটি কিনেছিলাম না সেই দোকানওয়ালা আমাকে এই বাড়িটার কথাই বলেছিল। তখন ময়না বলে, ঠিক আছে ডাক্তারবাবু, এটাতেই আমরা রাত কাটাতে পারবো, কোনো সমস্যা নেই। তখন সেই দোকানওয়ালা একটা হারিকেন হাতে চলে আসে আর এসে বলতে থাকে, এই নেন আলো, ঠিক আছে, এইখানের থেকে না বেশি ভালো ব্যবস্থা করতে পারলাম না। তখন রৌদ্র বলে, না না ঠিক আছে ঠিক আছে। তারপর রৌদ্র দোকানওয়ালাকে টাকা দেয়। তারপর টাকা দিয়ে বলতে থাকে, আচ্ছা এখানে ভাত পাওয়া যাবে? তখন দোকানওয়ালা বলতে থাকে, না না ভাত পাওয়া যাবে না, তাহলে কিনা আনতে হইব, আর তাছাড়া আমার ঘরে না ভাত আছে, একজনের লাহান হইব। তখন রৌদ্র বলে, হ হ তাতেই হইব, একজন খেতে পারলেই হবে, আর বিস্কিট হবে তো? তারপর দোকানদার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হইব, আসলে আমার বউ বাপের বাড়িতে গেছে তো, সকালবেলায় ভাত রান্দা থুয়ে গেছে, মনে হয় না আজকে আর আইবো। তখন রুদ্র বলে, ঠিক আছে ঠিক আছে। তারপরে লোকটা চলে গেলেই ময়না আর রৌদ্রুর ভিতরে চলে যায়। তখন ময়না রৌদ্রকে বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি যে বললেন একজনের ভাত হইলেই হবে, তাহলে আমরা তো দুজন। তখন রৌদ্র বলতে থাকে, না না ময়না, তোমার শরীরটা তো দুর্বল, তোমার এখন ভাত খাওয়া দরকার আছে, আর আমি বিস্কিট খেয়ে নেবো। তখন ময়না এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সেই লোকটা ভাত আর বিস্কিট দিয়ে তারপরে চলে যায়। তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি বসেন, আপনি যে বিস্কিট খাইয়ে রাতটা পার করতে পারবেন না সেটা আমি জানি, আপনি ভাত পছন্দ করেন না জানি, তারপরেও দুজনেরই খাইতে হইব, বসেন তো। তারপরে ময়না জোর করে রৌদ্রকে খাইয়ে দেয়। তারপরে ময়নাও নিজে খেতে থাকে, যা দেখে রৌদ্র অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্রের বাবা সহ বাড়ির সবাই খেতে বসে। তখনই খেতে বসলেই রৌদ্রের বাবা কিছুই খায় না। তখন ছোট মা বলতে থাকে, আচ্ছা দাদা আপনি খেয়ে নিন না, এরকম করে বসে থাকলে কি করে হবে বলুন তো?
শরীর খারাপ করবে তো, না খেয়ে থাকতে পারবেন? তখন মোহর বলতে থাকে, জেঠু খেয়ে নাও না। তখনই রৌদ্রের বাবা কিছুই বলে না। তখন মেজকাম্মা বলতে থাকে, দাদা আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, আপনি কি করে খাবেন, তারপরেও দাদা খেতে তো হবে না, খেতে তো হবে। আমাদের রৌদ্রটার কি অবস্থা হলো। তারপরে এই বলেই বড় বউ বড় বৌদিকে দোষারোপ করতে থাকে মেজকাম্মা। যা শুনে গোলু রেগে যায় আর বলতে থাকে, আমি খাবো না, আমি যাচ্ছি। এই বলে চলে যেতে লাগলেই ছোট মা বলতে থাকে, এ কি তুমি উঠে যাচ্ছ কেন? না খেলে তোমারও তো শরীরটা খারাপ করবে, প্লিজ খেয়ে নাও। তখনই মেজকাম্মা বলতে থাকে, গোলু তুমি আমার কথা যতই রাগ করো না কেন, আমি কি খারাপ কিছু বলেছি? তখনই গোলু বলতে থাকে, আচ্ছা তুমি সেই কবে থেকে বৌদির দোষটাই দিয়ে যাচ্ছ, বৌদির দোষটা কোথায় সেটা বলবে? বলবে বৌদির দোষটা কোথায়? বৌদি ওখানে একা, সেটা বোঝার চেষ্টা করো, বৌদি কি করবে? আর এখানে ময়না রৌদ্র দুজনই হারিয়ে গেছে, বৌদির কি চিন্তা হচ্ছে না? বৌদিরও তো চিন্তা হচ্ছে। তখনই মেজকাম্মা কান্না নাটক করতে থাকে আর বলতে থাকে, গোলু তুমি আমার উপর রাগ করছো কেন, এরকম করছো বলো তো? তখনই মেজবাবু বলতে থাকে, তুমি চুপ করবে, চুপ করবে তুমি, তুমি কেন এসব কথাগুলো বলছো? তখনই মেজকাম্মা বলে, আমি সেই শুরু থেকে এসব কথাগুলোই বলছি, আমার কথাগুলো যদি কেউ শুনতো তাহলে কি আর আজকে এদিন দেখতে হতো? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, মেজো মেজো একদম ঠিক কথা বলছে। তখন এই কথা শুনে গোলু অবাক হয়ে যায়। তারপরে গোলু সেখান থেকে চলে যেতে লাগলেই তখন রৌদ্রের বাবা বলতে থাকে, গেলে কি হবে, কি হবে, রৌদ্র কি ফিরে আসবে? তখনই গোলু সহ সবাই রৌদ্রের বাবাকে বোঝাতে থাকে। তখন রৌদ্রের বাবা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার ছেলেটা খাচ্ছে না না খাচ্ছে সেটাও তো জানি না, আমার ছেলেটা কোথায় আছে? তখন গোলু ছোটমা সহ সবাই সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে, দেখো দাদা ওখানে তো বৌদি একা আছে, বৌদির কি অবস্থা বলো তো, বৌদিও তো নিজেকে সামলাতে হবে তো, বৌদি একা কি করবে, আমাদের সবার তো বৌদির পাশে গিয়ে দাঁড়ানো দরকার। তখন এই কথাগুলো বলে বলে বোঝাতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়না আর রৌদ্রর। ময়না একটা পাটি বিছিয়ে দুটো বালিশ বিছিয়ে নেয়। তখন রৌদ্র বলতে থাকে, বেশ সুন্দর হয়েছে তো বিছানাটা। তারপর ময়না বলতে থাকে, আপনি এই সুন্দর সুন্দর করে কারে সান্ত্বনা দিতেছেন, আমারে? তখন রৌদ্র বলে, না না, আসলে আমাদের বিয়ের পর থেকে তো তুমি নিচেই বিছানা করে শুয়েছো তাই না? তখন ময়না মনে মনে বলতে থাকে, বিয়ের পর থেকে বললো, তাহলে কি বিয়েটা উনি মেনে নিয়েছে মন থেকে? তারপরে রৌদ্রকে দেখে ময়না বলতে থাকে, আচ্ছা আপনার দাড়িখান তো খুইলা গেছে। তখনই রৌদ্রকে আয়না দিয়ে দেখাতে থাকে ময়না। তখন রৌদ্র বলে, ইস দাড়িটা তো খুলে গেল, আমি তো খেয়ালই করিনি। তখন ময়না বলে, খেয়াল তো করতে হতো, আমরা এখন না হয় দুজন আছি, কিন্তু যদি কেউ থাকতো তাইলে কেমন হতো। তারপরে ময়না বলতে থাকে, ডাক্তারবাবু এখন না হয় আপনি দাড়িখান খুইলা ফালান, এখন তো আমরা দুজনই আছি। যা শুনে রৌদ্র অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। তারপরে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আসলে আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করব, তুমি তো সবসময় নিচেই শুয়েছো, আজকে নিচে শুলে দেখবো আমার কেমন লাগে। তখন ময়না হাসতে থাকে রৌদ্রের দিকে তাকিয়ে। ওইদিকে দেখা যাবে বড় মা ঠাম্মিকে খাওয়ানোর চেষ্টা করতে থাকে আর বলতে থাকে, মাসিমা একটু কিছু খাইয়া লন, না হলে তো আপনি বিছানায় পড়ে যাবেন। তখন ঠাম্মি বলতে থাকে, মা গো আমি এই পারটা পার হইতে পারলেই বাঁচি, আমার ময়না আমার জামাই কই গেল গা, ওরা কি খাইছে না না খাইছে কে জানে। তখনই বড়মা বলতে থাকে, মাসিমা ময়না আর রৌদ্র দেখবেন ঠিক ফিরে আসবে, আপনার রাধা মাধবের উপর বিশ্বাস আছে তো? তাহলে ওরা যদি ফিরে আসে তখন আপনাকে এই অবস্থায় দেখলে কেমন হবে বলুন তো? তখনই এ কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তখন বড়মার ফোনে ফোন আসলেই রূপাই বলতে থাকে, বড়মা ফোন আইছে, দেখেন তো জামাইবাবু কিনা। তখনই বড়মা বলতে থাকে, না রৌদ্রের বাবা ফোন করেছে। তারপর ফোনটা রিসিভ করলে ওই দিক থেকে রৌদ্রের বাবা বলতে থাকে, কি করছো? তখন বড়মা বলতে থাকে, মাসিমাকে জোর করে খাওয়াচ্ছিলাম। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, রৌদ্রের কোনো খোঁজ পাওয়া গেল? তখন বড়মা বলে, না কোনো খোঁজ পাওয়া যায়নি। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, পুলিশ কি করছে? তখন বড়মা বলে, পুলিশ কিছুই করছে না। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, আর তুমি এখানে বসে বসে মাসিমাকে খাওয়াচ্ছ কেন? বাড়িতে যেমন না খেয়ে রাগ করে বসে থাকো, তেমন পুলিশ থানায় গিয়ে বসে থাকো না, শুধু পারে রাগ করতে। ছেলেটাকে বারবার নিয়ে যেতে না করেছিলাম, এখন ছেলেটাকে রেখে মাসিমাকে খাওয়াচ্ছে। তখন এই রাগারাগি করে ফোনটা রেখে দেয়। তখন বড় মা কাঁদতে থাকে আর মনে মনে বলতে থাকে, কি করব আমি? তারপর ঠাম্মি বলতে থাকে, বৌমা কেঁদো না, কি বললো? তখন বড়মা কিছুই বলে না, কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্রের বাবাকে সবাই বোঝাতে থাকে আর বলতে থাকে, কেন বৌদির সাথে এরকম করলে বলো তো, কেন করলে? বৌদি তো ওখানে একা, যদি এই কষ্ট সহ্য করতে না পারে, না পেরে কিছু করে ফেলে তখন? তখনই রৌদ্রের বাবা রাগ করে সেখান থেকে চলে যায়। ওইদিকে মেজকাম্মার একদম শান্তি লাগে এরকম ভাবে বড়মার সাথে রাগারাগি করাতে। ওইদিকে দেখা যাবে ময়না রৌদ্রকে বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু বড়মার একটা ফোন করলে হতো না? তখন রৌদ্র বলতে থাকে, না না ময়না, এখন এই রিস্কটা নেওয়া একদম ঠিক হবে না, কারণ যদি পুলিশ ট্র্যাক করে থাকে তাহলে তো আমাদের ঠিকানাটা জেনে যাবে তখন। তখন ময়না বলতে থাকে, তারপরেও সবাই চিন্তা করতেছে তো, আমার ঠাম্মিরও তো বয়স হয়েছে, আর বড় মা বড় মাও তো চিন্তা করতেছে। তখন রৌদ্র বলে, তাও ঠিক আছে, কিন্তু আমাদের প্রতিটা পদক্ষেপ জেনে শুনে নিতে হবে ময়না। আচ্ছা ঠিক আছে, আমরা বরং সকালে একটা আমি পত্রিকায় দেখে দেখবো যে সেখানে কোনো খবর আছে কিনা, ঠিক আছে? তারপর ময়না বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রাজারাম বলতে থাকে, ইস মাছের মতো খালি পিছলে যাইতাছে, ধরতে পারলাম না। তখন ওর লোকদেরকে মারতে থাকে আর বলতে থাকে, আমার চোখে পড়লো ওই রক্তমাখা রুমালটা, তোগো চোখে কেন পড়লো না? তোগো চোখে যদি পড়তো তাহলে তো ধরে ফেলাইতাম। তখন রানু বলে, একটা কথা বলুম? তখন রাজারাম বলে, বল। তারপর রানু বলতে থাকে, যা হওয়ার তো হয়েই গেছে, এখন পরে কি করবেন? তখন রাজারাম বলে, আচ্ছা উল্টো সুর গাইতেছস, তখন তো কইছো সাইরা দেন সাইরা দেন, আর এখন? তখন রানু বলতে থাকে, আপনারা যদি পুলিশ ধইরা লইয়া যায় তখন আমার কি হইব? তখন এই কথা শুনে রাজারাম অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাজারামের লোক বলতে থাকে, আচ্ছা দাদা ছবি ছাপিয়ে দিলে কেমন হয়? তখন রাজারাম বলে, পুলিশের কাছে ধরানোর জন্য তুই আমার এডি কইতাছস? পুলিশ তখন ছবি ছাপাইলে কইব না যে তুমি নাকি কিছু জানো না, তাইলে আমার ছবি ছাপাইছো কেন? ওইদিকে দেখা যাবে ময়না রৌদ্রকে বলতে থাকে, আমার জন্য আপনার সমস্যা হয়ে গেল না ডাক্তারবাবু? তখন রৌদ্র বলে, না না কিসের সমস্যা হয়েছে ময়না, দুজনেই তো সমস্যা পড়েছি। তখন ময়না বলে, ডাক্তারবাবু আপনি না ইন্ডিয়া চলে যান। তখন রৌদ্র বলে, যেতে পারলে তো ভালোই হতো। তখন ময়না বলে, আমি না আপনার ইন্ডিয়া যাওয়ার ব্যবস্থা করে দিতাছি। তখন রৌদ্র বলে, না ময়না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, আগে সবকিছু খবর নেই, তারপরে দেখা যাবে।